প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আমি আছি শামীম সানি, ছোট্ট ভিডিওতে স্বাগতম। তো আমরা এখন রাজু ভাইয়ের দুইটা পিস নিয়ে একটু কথা বলবো। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু দুই পিস নিয়ে কথা হবে, আমাদের একটু ওর বৈশিষ্ট্যটা বলবেন ভাই।
আচ্ছা, সমস্যা।
প্রিয় দর্শক, ছোট ভিডিও মানে কবুতরের বৈশিষ্ট্য, মানে এটা হচ্ছে মূলত দিচ্ছেন খাক্কি মাদিনা, আর এটা দিচ্ছেন গররা নর।
খাকি মাদি, সিলভার করানো।
তো দুইটার কি কি বৈশিষ্ট্য বা কাজটা কি আমাদের জানাবেন। আমি দুইটা পিস আগে একটু একসাথে দেখাই, আর একটু ধরেন ভাই, আমি পিস দুইটা আগে একটু একসাথে দেখাই। আপনারা ফতুল্লা হাটে আসলে কিন্তু এই কবুতরগুলা বড় ভাই, ছোট ভাই এবং অন্যান্য যারা আছে সবার থেকে পেয়ে যাবেন। এখনো দম ঠিক আছে কিনা, পাক টানা আছে কিনা, আমি এগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। তো আগে নাম্বার ঠিকানাটা একটু বলে নেন ভাই।
আমার লোকেশন বরাবর Narayanganj Panchabati.
Number?
Mobile number 01625677392।
আচ্ছা, তো রাজু ভাই আমাদের কিন্তু ভাই বুঝাই দিতে হবে বৈশিষ্ট্যগুলো, আমি একটা একটা করে ধরি। প্রিয় দর্শক নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি, আমি দামটাও জানাই দেবো। এটা কিন্তু শর্ট ভিডিও দুই পিসের। আলহামদুলিল্লাহ ভাই, কবুতরের বাচ্চা কাচ্চা উঠবে তো? এটা এটা কয়টা করে সাদা আছে?
হ্যাঁ, উড়বো ভাই, উড়বো না কেন? এটা এটা আপনার ফেদার আছে আপনার মনে করেন 9টা করে।
নয়টা সাদা আছে দুই সাইডে।
হ্যাঁ, এটা মূলত থাকে 10টা করে, একটা করে কম আছে আর কি আপনার।
আচ্ছা ঠিক আছে। আর দম কি 12টা পিওর আছে না মাইদম?
হ্যাঁ, দম 12টা না, 12টা পিওর আছে। এই যে দেখেন এন্দা উঠতেছে সাদা।
আচ্ছা ঠিক আছে। তো অনেক সময় তো ভাই টানা কবুতর আসে হাটে, তখন চিনবো কিভাবে?
টানা কবুতর আসে ভাই, মূলত আমরা তো মনে করেন লই বালা জিনিসই, আমরা তো আর চাই না আপনাকে খারাপ দিতে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে কবুতরটা মোল্ডিং আছে, এই কবুতরটা টানা নাই, এই কবুতরটা এই যে দেখেন, এই যে কালা কালো, ওই যে সিলভার কালার পশমটা উঠতেছে, দেখছেন?
তো আচ্ছা, এই যে কালো কালো উঠতেছে, এই যে কালো উঠতেছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে পশমটা উঠতেছে। এখন এই জায়গায় তো আমি দেখতেছি জিনিসটা সলিড আছে, এই জায়গায় কোনো ভেজাল নাই।
নাই, যেহেতু আপনাদের কিনা কালেকশন, এরপর আপনারা চেষ্টা করেন দেখে নিতে।
এই যে দেখেন, হ্যাঁ কিনা কালেকশন। এইটা মূলত উঠবো না, কারণ এটা ফাটা উঠবো না,
আচ্ছা, যদি ফাটা বেরোয় তাহলে এই পয়েন্টগুলো সাদা থাকবে তো?
হ্যাঁ সাদা থাকবো।
এই যে পয়েন্টটা কালো উঠতেছে, এই পয়েন্টটা থাকবে সাদা।
এই যে দেখেন সব
আচ্ছা, আরেকটা সহজভাবে আমি বুঝাই দিই, যদি ফেদার টানা থাকে, মনে করেন ভাই একটা ফেদার বড় করেন, এই যে আচ্ছা গ্যাপ থাকবে।
ফেদার যদি টানা থাকে আপনার এই যে এইদিকে গ্যাপ থাকবো, গ্যাপ।
এখন গ্যাপটা অনেকে যদি না বোঝেন, কথার কথা, এটা হচ্ছে নয়টা নয়টা, আর এটা মনে করেন যে একটা কালো উঠছে, আমি তাহলে আমরা বুঝুন কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
ফেদারটা আমরা ডাইরেক্ট উল্টায় দিব।
এই যে দেখেন, এই যে দেখেন আপনার, এই যে দেখেন এনে একটা গ্যাপ, এই যে কালো পরার এনে একটা গ্যাপ, এই গ্যাপটার এই জায়গায় আপনি দেখছেন একটা পর নাই।
এই যে আচ্ছা একটা গ্যাপ। আচ্ছা, তার এদিক দিয়ে যদি না বুঝি তাহলে আমরা এই যে এদিক দিয়ে দেখাবো, ভিতরে যে ফেদারটা বড় করেন, আমি একবার দেখাই দিই।
হ্যাঁ, এদিকটা দেখেন।
প্রিয় দর্শক, এই যে ফেদারটা বড় করার পরে এই যে ফেদার পাখাটা বড় করেন, উল্টান, এই যে এখানে যে পয়েন্টগুলো থাকে, এই পয়েন্টগুলো চেক করলে আমরা পেয়ে যাবো।
হ্যাঁ
যেরকম এই দেখেন এখানে কিন্তু টানা নাই।
হ্যাঁ, যেমন এই যে হ্যাঁ, পর যখন উঠে না গর্ত থাকে, এই গর্তটা থাকবো আর কি, এই যে গর্ত থাকবো।
হ্যাঁ হ্যাঁ, একটা যদি এখন আমি টান দিয়ে উঠে ফেলাই তাহলে এই জায়গাটা গর্ত হয়ে থাকবে। এটাই তো সহজভাবে আমরা এইভাবে চিনবো। আর এই যে চোখ তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সাপ চোখ,
চোখ এটা হলো সলিড, আপনি দেখেন এই যে সাপ চোখের এটা
মাথা মতো দেখা যায় টানা নাই নাকি দু একটা আছে?
না, কোনো টানা টানা নাই। এই যে দেখেন, এই যে এটাও সাদা উঠতেছে মূলত, কোনো টানা টানা।
আচ্ছা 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 ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে ওনাদের কালেকশন করা কি না ঘরের না, ওই ক্ষেত্রে পর আমি যতটুকু পারি দেখাই দিই। কত ভাই পিসটা?
এটা দাম ছিল 1500 টাকা ভাই, নিলে একবার 1200 টাকা।
এটা কি সুন্দরের জন্য না উড়ানোর জন্য?
এটা উড়াইতে পারবো, দেখতেও সুন্দর, যে যেভাবে বলে, কেউ বলবো আটকাইয়া, কেউ বলবো বাচ্চা ছাড়া ছেড়ে, যে যেমন।
মাশাআল্লাহ। এটা নট দিছেন একবারে 1200।
হ্যাঁ একবার 1200।
আচ্ছা ঠিক আছে। আরেকটা মাদি আছে খাকি, আমি ওইটা নিয়ে একটু কথা বলি।
দেখেন কবুতরটা উঠতে না, কবুতরের ফেদার দেখলে বোঝা যায়।
আর পায়ে কি মোজা আছে না মোজা ছাড়া?
না মোজা ছাড়া ভাই,
মাশাআল্লাহ, এই যে পায়ের গেটআপটাও দেখেন সুন্দর আছে।
মোজা আপনি চারিগুলো সব এক কালার, সুরমা কালার চারি দেখেন।
আর এই যে আচ্ছা, আর এই যে বানটা দেখেন, বানটা যতটুকু দরকার ভালো একটা বান নামছে।
এই যে দেখেন বান।
এই যে চট বানটা ভালোই নামছে একবারে বুক বরাবরতে। তো আমরা এখন খাক্কি মাদিটা দেখি। প্রিয় দর্শক, এখানে যে আরেকটা মাদি ছিল খাক্কি মাদি, এই যে দেখুন চোখটাকে দেখাই দেই। এটা হচ্ছে বোট ঠোঁটের ভিতরে ছোট ঠোঁট, মানে বাবু ঠোঁট যেটারে বলেন। মাশাআল্লাহ, এটা তো মিডিয়াম সাইজের একটা মাদি ভাই না?
জি ভাই মিডিয়াম সাইজের কবুতরটা নতুন। এই যে দেখেন আপনি পরের যে গ্যাপটা বলছেন, এই যে গ্যাপটা দেখছেন, 9 পরের কবুতরটা এই যে উঠতেছে দেখেন, দেখছেন
মানে হ্যাঁ হ্যাঁ, এই যে উঠতেছে, এই যে উঠতেছে কালো, এই যে এই যে এই যে এই যে এই যে।
এটা 9 পরের কবুতর। কবুতরটা সাইজও ভালো হইব, আপনি মনে করেন পশমটি ঝইরা কবুতরটা গেলে তো সুন্দর হইব।
তাহলে মোটামুটি আর 1.5 মাস পরে জোড়া দিলে ডিম বাচ্চা করবো,
না জোড়া এখন দিতে পারবো, কিন্তু এটার আলাদা রেস্টে যদি 15 দিন রাখে তাহলে কবুতরটা সুন্দর হইব আর কি।
আরো সুন্দর হবে। দেখা যায় ডিম বাচ্চার ক্ষেত্রেও ভালো হবে।
হ্যাঁ ডিম বাচ্চার কাছে ভালো হইব। এটা হলে আগের লাইনে কবুতর, এটা বুট ঠোঁটের কবুতর দেখছেন, শেপও সুন্দর।
আর ফেসটা দেখেন সুন্দর, নাকের ব্যান্ডটাও কিন্তু সুন্দর। আর দম কি সব একই খাকি দম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দম সব খাকি, এই যে দম পয়রা পয়রা উঠতেছে আপনার।
মাদিটা কিন্তু সুন্দর, যে কারণে দুইটা নিয়ে কথা বলা।
এই যে দেখেন,
বা এগুলা দৌড়াবে কিরকম আনুমানিক? নির্দিষ্ট তো একটা নাই, মানে 21-এর উপরে যাবে, 21 কিলো, 35 কিলো, আরো বেশি খেলবো।
এই তো ভাই ছাড়া ছাড়ি লাইনের এই তো গিরিবাজ। হ্যাঁ এটি যাইবেন হ্যাঁ এটি আরো বেশি কিনবো গিরিবাজ।
এই যে ওস্তাদ ঘরে খোঁচা না দিলে আসলে বলতে চায় না। কবুতর সুন্দর, শুনেন একটা কথা বলি, কবুতরটা হচ্ছে নিজস্ব ট্রেনিং এর উপরে কিছু ব্যাপার থাকে, ওর খাবার দাবারের কিছু ব্যাপার থাকে।
ভাই আমাকে নারায়ণগঞ্জে তো আবার রেকর্ড আছে ভাই, 200 কিলো খেলছে গিরিবাজ,
মাশাআল্লাহ, এই সিজনে না 23-এ?
এটা 23 খেলছে।
23-এ খেলা হয়েছিল, আমিও এক বড় ভাইরা খেলে। তো মাদিটা কত দিবেন?
হ্যাঁ এবার এটা একবার 1000 টাকা রাখা যাবে।
একদম 1000।
হ্যাঁ
প্রিয় দর্শক, মাদিটা 1000, নটটা হয়েছে 1200, তাহলে হইলো কত? 2200।
2200 2000।
জোড়া হিসাবে নিলে ডাইরেক্ট। প্রিয় দর্শক, ভিডিওটা বড় করবো না, এই সাইডের চোখটা একটু ধরেন, এই সাইডেরটা, এই সাইডের চোখটাও দেখায় দেই।
দেখেন এই ছেড়ে দেখ, সব দেখ আমার,
তো জোড়াটা নেওয়ার চেষ্টা করেন, 2000 টাকা। রাজু ভাইয়ের নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, খুশি থাকবেন, আমিও খুশি।
দেখেন পাও সব দেখেন।
আর আমি শর্টকাটে একটু কবুতরের দু একটা কথা বলার চেষ্টা করছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যার থেকে কবুতর কিনেন কথা বলে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ এটা অবশ্যই, এটা যাচাই করে লওয়া।